আলা আর ফেসবুকে এত পোস্ট করি কোনো রিয়েক্ট পাই না। সবাই তো না বাংলাদেশ সেলিব্রিটি, বউ নিয়ে ব্যবসা করি, নিয়ে ব্যবসা করি, শালার আমরা কেন পাই না? হ্যাঁ, আপাতত তো পোস্টে রিয়েক্ট দরকার। আচ্ছা দি আমার ভাইরাল কারণ ও বুদ্ধি পাইছি, বন্ধুর নিয়ে রিয়েক্ট মারার লাগবো, ঠিক আছে দি আই গেছি। এ বন্ধু কি অবস্থা?
ও বন্ধু ভালো অবস্থা।
ভালো না?
ও
আচ্ছা তোদের কাছে এটা মানে আমি এটা মনে কর লাইক ভিক্ষা করতেছি, লাভ রিয়েক্ট ভিক্ষা করতেছি, যে সাপোর্ট দেন, ঠিক আছে, সাপোর্ট দিলে হ্যান ত্যান মানে ভিন্ন ধরনের এটা। এন বন্ধু শুনুই, এই যে এটা মাইসে তো মনে কর রিয়েক্টের আশায় মনে কর যে বউ নিয়ে ব্যবসা করতেছে, কত কিছু নিয়ে ব্যবসা করতেছে,
কাপল ভিডিও তো করতেছে দেখলাম।
তা তো করতে আছে। এখন কথা হইলো যে হ্যাঁ আমি একটা ফেসবুকে পোস্ট করি, ইনকা পোস্ট করি, আমি তো একটা পোস্ট করছি, ঠিক আছে, এখন পোস্টে রিয়েক্ট দরকার, রিয়েক্ট ভিক্ষা করতেছি, বুঝছ? এটা জিনিস বুঝি না। আচ্ছা
তাহলে এখন তোর জন্য কি করতে পারি এটা বল।
আমার বেশি কিছু না দোস্ত, কথা হইলো আমার রিয়েক্ট লাগবে, আমি সেলিব্রিটি অবস্থায়, ঠিক আছে। এখন আমার মনে কর পোস্টে রিয়েক্ট দরকার, ঠিক আছে। এখন তোর কি ফেসবুক আছে?
না আমার তো ফেসবুক নাই।
হোয়াটসঅ্যাপ নাই?
না।
মেসেঞ্জারও নাই?
তাও নাই।
জিমেলও নাই?
জিমেল না।
তাহলে তো আমার একটা রিয়েক্ট দরকার, ঠিক আছে। রিয়েক্ট কেন
তাহলে তো কি তোর ইউটিউব আছে?
তোর ইউটিউব আছে?
ইউটিউব তো আছেই।
তাহলে ইউটিউবে একটা লাভ মারে দে রে।
আরে বুকাচুদা, ইউটিউবে মানে লাভ রেট দেয়, ইউটিউবে একটা ভিডিও কলে কথা ক।
শালার সত্যি কথা কয় এটা চর খাইলাম, এনকা যদি মিছা কথা যদি না কই তাহলে তোর নাতি খাম শালার। এ হ হ বন্ধু, এনকা মনে পড়ছে আমি যে ভিডিও কল ওই দিন আমার গার্লফ্রেন্ডের লগে কথা কইলাম,
হ
তে ভিডিও কল তো আমাকে কথা কন যাই।
হ বেটা।
হ্যাঁ।
কি পাল্লা পড়লাম রে, হ্যাঁ চাইলাম লাইক, ইউটিউবে বলে দিব লাভ রে। শালা কি পাল্লা পড়লাম, লাগবো না রে দোস্ত, সেলিব্রিটি ওভার না, আমি এখন গেলাম গা।
আচ্ছা যা, আমার বেন মনে হয় ইউটিউবে বেন ফোন দিছে।
আচ্ছা যা।